আজ প্রথমবার আমার বাসায় গেস্ট আসলো আর আমি গেস্টকে রান্না করে কিছুই খাওয়াতে পারলাম না।
যত
যত দিন যাচ্ছে জীবন যেন ততই কঠিন হয়ে যাচ্ছে। সো হ্যালো এভরিওয়ান, আজকে আমাদের বাসায় আমার ছোট বোনের হাজবেন্ড এসেছিল। অ্যাকচুয়ালি আন্টি ওমরা করতে গিয়েছিল, আন্টিকে রিসিভ করার জন্য ঢাকা আসছে, সেই ফাঁকে আমাদের সাথে একটু দেখা করতে এসেছিল। কিন্তু আমরা তো দুনিয়ার কাজের মানুষ, প্রত্যেকেই যে যার কাজে ছিলাম। প্রতিদিনই বাসায় আসতে আমাদের এগারোটা থেকে বারোটা বেজে যায়। যেহেতু বাসায় গেস্ট আসছে তাই একটু আর্লি আর্লি আসছিলাম। কষ্টের ব্যাপার হচ্ছে বাসায় কোনো রান্না করা হয়নি। আমাদের সাথে আমাদের ফ্যামিলি মেম্বার যে কোনো একজন থাকতে হয়, হয় আমার মা থাকে, না হলে আমার খালামণিরা থাকে, না হলে আমরা রাতে এসে ম্যাক্সিমাম দিন খাবার পাই না।
না
যদি খাবার খেতে হয় তাহলে বাসায় এসে আবার রান্না বান্না করে দেন খেতে হয়। যাই হোক, আমি বাসায় ঢুকে খুব তাড়াহুড়া করে নাস্তা দিচ্ছিলাম। এদিকে আমার বোনের কাণ্ড দেখেন ভাই, ডিপ ফ্রিজে মোজো রাখে কে? নাস্তা দিয়ে আমি খুব তাড়াহুড়া করে খাবার রেডি করছিলাম। হাতে টাইম ছিল এক ঘন্টা। এখন যদি আমি রান্না করতে যেতাম তাহলে ভাইটা আমার না খেয়ে যেত। তাই এই প্রত্যেকটা খাবার গাইস আমি বাহির থেকে কিনে নিয়ে আসছি। আমার লাইফে আমি এই প্রথমবার গেস্টকে বাহির থেকে খাবার কিনে খাওয়াচ্ছি। আমি সবসময় নিজের হাতে রান্না করে খাওয়াতে পছন্দ করি, এতে আমার মনের মধ্যে শান্তি লাগে। কিন্তু বাহির থেকে খাবার কিনে নিয়ে এসে খাওয়াতে আজকে কেমন জানি মনের মধ্যে লাগছিল। আমাদের যিনি কাজের খালা উনি ভাত তরকারি সবকিছু রান্না করেছে, কিন্তু জামাই মানুষকে তো এই খাবার কোনোভাবেই দেওয়া যায় না।
কিন্তু
তাই বাহির থেকে আমি সাদা পোলাও, মুরগির রোস্ট, গরুর মাংস, খাসির রেজেলা, পায়েস, বোরহানি এগুলো সবকিছু কিনে নিয়ে এসেছি।
তাই
দেন আমরা সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করি। বাকি ভিডিও আপনাদের সাথে শেয়ার করবো ছোট্ট একটা স্কিন কেয়ার ভিডিওর পরে। শুধুমাত্র একটি নাইট ক্রিম ব্যবহার করে যেসব আপনারা ফর্সা হতে চাচ্ছেন তারা ব্যবহার করবেন এইচডি ম্যাক্স এই নাইট ক্রিমটা। এটা বর্তমানে খুবই ভালো এবং পপুলার একটি নাইট ক্রিম। এইচডি ম্যাক্স এই নাইট ক্রিম আপনার স্কিন তিন থেকে চার শেড ফর্সা হওয়ার পাশাপাশি যেসব আপুদের স্কিনে কালচে ভাব আছে বা কালো স্পট আছে তারা ব্যবহার করবেন। আপনারা অনেকে আমাকে বলেন যে আপনি এক একদিন এক এক নাইট ক্রিমের কথা বলেন, তাহলে আমরা কোনটা ব্যবহার করব? আমার কথা হচ্ছে আপনি কি আমার কথা কান খুলে শোনেন? আপনার বুঝতে হবে আপনার স্কিন টাইপ কোনটা। যেমন আজকে আমি বললাম যে যেসব আপুদের স্কিন কালচে বা ফেসে কালো স্পট আছে তারা এই নাইট ক্রিম ব্যবহার করবেন। যাদের ফেসে ব্রণ থাকে তাদের জন্য এক নাইট ক্রিমের কথা বলি। আবার যাদের ফেসে মেস্তা থাকে, র্যাশ থাকে, লালচে ভাব হয়ে যায় তাদের জন্য আর এক নাইট ক্রিমের কথা বলি। এখন আপনার ফেসে মেস্তা কিন্তু আপনি ব্যবহার করতেছেন ব্রণের নাইট ক্রিম, তাহলে কি ঠিক হবে? আর আমি টানা এক বছর কাকলি বিজনেস শপের সাথে কাজ করছি। আমি কাকলি বিজনেস শপ ছাড়া কোনো পেজের ভিডিও আমি করিনি।
ছাড়া
বাদ বাকি যেসব পেজে আমার ভিডিও দেখ সবগুলো চুন্নি আমার ভিডিও চুরি করে ব্যবহার করে।
করে
Original H D Max night cream আপনারা পেয়ে যাবেন কাকলি বিজনেস শপ।
কাপে
কাকলি বিজনেস শপের পেজ নাম আমার ভিডিও ক্যাপশনে দেওয়া আছে। আমরা আর দুই থেকে তিন দিন এই বাসায় আছি, তারপর আমরা নতুন বাসায় শিফট হয়ে যাব। আমরা এই বাসাটা ছেড়ে দিয়েছি। যদিও আমি এই বাসাটাকে অনেক বেশি মিস করবো, কারণ এই বাসায় আমাদের অনেক বেশি মেমোরিজ আছে। কিন্তু মানুষের জিনিস মানুষের জায়গা, মিথ্যা মায়া বাড়ায় লাভ নেই। ঢাকা শহরে যাদের নিজস্ব বাসা নেই তাদের সবার জীবনই হচ্ছে যাযাবর মার্গ। আজ ওখানে তো কাল ওখানে। আমি যতবার এই চিন্তা করি বাসা পাল্টাতে হবে, জিনিসপাতি গুছাইতে হবে, ততবারই আমি টায়ার্ড হয়ে যাই।
যাই
ভাইরে ভাই, এত জিনিসপত্র আমি কেমনে ট্রান্সফার করবো এটা আমি জানি না। গাইস, কয়েকটা দিন আমাদের উপর প্রচুর ধকল যাবে, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর নতুন বাসায় শিফট হয়ে আপনাদের সাথে আরো সুন্দর সুন্দর ভিডিও শেয়ার করব। আর এটাই হয়তো বা আমার বেডরুমের লাস্ট ভিডিও। এই রুমের ভিডিও আপনাদের সাথে আর কখনোই শেয়ার করা হবে না। আমার বেডের যে খুব সুন্দর বেডশিট আপনারা দেখতে পাচ্ছেন, এটা আমি নিয়েছিলাম জান্নাত ফ্যাশন থেকে। আপনারা চাইলে এই বেডশিট গুলো নিতে পারেন, খুবই সুন্দর এবং কমফোর্টেবল। গাইস, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata and take care.